আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছে এবং বিবিএ শাখায় রয়েছে, আজকে ভিডিওটি তোমাদের জন্য। তো আজকে আমরা করব দ্বিতীয় অধ্যায় থেকে অর্থাৎ নগদ প্রবাহ বিবরণী থেকে খ বিভাগের আরও একটি অঙ্ক, সেটা হচ্ছে আমরা চার নম্বর অঙ্কটি আজকে করব। তো আমি ইতিপূর্বে তোমাদের এখান থেকে আরও তিনটি অঙ্ক করে ফেলছি, তো আজকে আমরা চার নম্বর অঙ্কটা করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি এই বিষয় নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। Tushar company reported net income টাকা এক লক্ষ পঞ্চাশ হাজার ডিউরিং দুই হাজার পনেরো সালে। অ্যাকাউন্ট রিসিভেবল ইনক্রিজ বাই তেরো হাজার টাকা অ্যান্ড অ্যাকাউন্ট পেয়েবল, মানে অ্যাকাউন্ট রিসিভেবল হচ্ছে প্রাপ্য হিসাব বা প্রাপ্য সম্পত্তি,
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
আর অ্যাকাউন্ট পেয়েবল হইতেছে মানে দেনাদার বা পাওনাদার, ঠিক আছে? পেয়েবল মানে কি পাওনাদার। এটা হয়েছিল নয় হাজার পাঁচশো টাকা। ডিপ্রিসিয়েশন এক্সপেন্স এক্সপেন্স টাকা হইতেছে তোমার চুয়াল্লিশ হাজার টাকা। তো এখানে ডিপ্রিসিয়েশন শব্দের অর্থ হইতেছে অপচয়, তোমরা সকলেই জানো। তো আমাদেরকে যেটা বলা হইতেছে সেটা হচ্ছে অপারেটিং অ্যাক্টিভিটিস। অপারেটিং শব্দের অর্থ হইতেছে অ্যাক্টিভিটিস হইতেছে তোমার হইতেছে পরিচালন খরচ। তো পরিচালন খরচটা তোমাকে এখানে দেখাইতে বলছে। তো আমরা যেটা করবো লিখবো Tushar company cash flow statement for the year ended একত্রিশে ডিসেম্বর দুই হাজার পনেরো। পরে লিখবো আমরা অ্যাকাউন্ট টাইটেল টাকা টাকা। তো দেখো cash flow from operating activities, তো অপারেটিং অ্যাক্টিভিটিসে কী কী যায় সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে নিট ইনকামটা চলে আসবে আমার এক লক্ষ একান্ন হাজার টাকা। স্যার এটা কোনটা? এটা হচ্ছে এই যে এটা, ঠিক আছে? তো এরপরে আমাকে যেটা করতে হবে সেটা হইতেছে দেখো অ্যাকাউন্ট রিসিভেবল ইনক্রিজ, যেটা বৃদ্ধি পাইছিল তেরো হাজার টাকা, ঠিক আছে? মানে আমার দেনাদার, মানে তো আমার যে দেনাদার রয়েছে সেটা কিন্তু এখন আমার বাকি রয়েছে, জন্য কিন্তু আমি টাকাটা ব্র্যাকেটে আটকে রাখছি। পরে অ্যাকাউন্ট পেয়েবল ইনক্রিজ, পাওনাদার বৃদ্ধি পেয়েছে নয় হাজার পাঁচশো টাকা। বা ডিপ্রিসিয়েশন এক্সপেন্স এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা। তো আমরা যেটা করবো এটা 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 তিনটা যোগ করবো, যোগ করার পরে আমরা তেরো হাজার টাকাটা বাদ দিয়ে দিব। বাদ দেওয়ার পরে আমরা আমার কাছে থাকবে হইতেছে এক লক্ষ একানব্বই হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? জাস্ট আমি পর নিচেবর্তীতে নিয়ে কি আমি হিসাবটা ক্লোজ করে দেবো, তাহলে কিন্তু আমার অঙ্কটা হয়ে যাবে। তো এই অঙ্কগুলো তোমাদেরকে অবশ্যই ভালো করে দেখতে হবে, কারণ এখান থেকে কিন্তু হুবহু কমন পড়ে। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছে এবং বিবিএ শাখায় রয়েছে, আজকে ভিডিওটি তোমাদের জন্য। তো আজকে আমরা করব দ্বিতীয় অধ্যায় থেকে অর্থাৎ নগদ প্রবাহ বিবরণী থেকে খ বিভাগের আরও একটি অঙ্ক, সেটা হচ্ছে আমরা চার নম্বর অঙ্কটি আজকে করব। তো আমি ইতিপূর্বে তোমাদের এখান থেকে আরও তিনটি অঙ্ক করে ফেলছি, তো আজকে আমরা চার নম্বর অঙ্কটা করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি এই বিষয় নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। Tushar company reported net income টাকা এক লক্ষ পঞ্চাশ হাজার ডিউরিং দুই হাজার পনেরো সালে। অ্যাকাউন্ট রিসিভেবল ইনক্রিজ বাই তেরো হাজার টাকা অ্যান্ড অ্যাকাউন্ট পেয়েবল, মানে অ্যাকাউন্ট রিসিভেবল হচ্ছে প্রাপ্য হিসাব বা প্রাপ্য সম্পত্তি, আর অ্যাকাউন্ট পেয়েবল হইতেছে মানে দেনাদার বা পাওনাদার, ঠিক আছে? পেয়েবল মানে কি পাওনাদার। এটা হয়েছিল নয় হাজার পাঁচশো টাকা। ডিপ্রিসিয়েশন এক্সপেন্স এক্সপেন্স টাকা হইতেছে তোমার চুয়াল্লিশ হাজার টাকা। তো এখানে ডিপ্রিসিয়েশন শব্দের অর্থ হইতেছে অপচয়, তোমরা সকলেই জানো। তো আমাদেরকে যেটা বলা হইতেছে সেটা হচ্ছে অপারেটিং অ্যাক্টিভিটিস। অপারেটিং শব্দের অর্থ হইতেছে অ্যাক্টিভিটিস হইতেছে তোমার হইতেছে পরিচালন খরচ। তো পরিচালন খরচটা তোমাকে এখানে দেখাইতে বলছে।
তো আমরা যেটা করবো লিখবো Tushar company cash flow statement for the year ended একত্রিশে ডিসেম্বর দুই হাজার পনেরো। পরে লিখবো আমরা অ্যাকাউন্ট টাইটেল টাকা টাকা। তো দেখো cash flow from operating activities, তো অপারেটিং অ্যাক্টিভিটিসে কী কী যায় সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে নিট ইনকামটা চলে আসবে আমার এক লক্ষ একান্ন হাজার টাকা। স্যার এটা কোনটা? এটা হচ্ছে এই যে এটা, ঠিক আছে। তো এরপরে আমাকে যেটা করতে হবে সেটা হইতেছে দেখো অ্যাকাউন্ট রিসিভেবল ইনক্রিজ, যেটা বৃদ্ধি পাইছিল তেরো হাজার টাকা, ঠিক আছে, মানে আমার দেনাদার, মানে তো আমার যে দেনাদার রয়েছে সেটা কিন্তু এখন আমার বাকি রয়েছে, জন্য কিন্তু আমি টাকাটা ব্র্যাকেটে আটকে রাখছি। পরে অ্যাকাউন্ট পেয়েবল ইনক্রিজ, পাওনাদার বৃদ্ধি পেয়েছে নয় হাজার পাঁচশো টাকা। বা ডিপ্রিসিয়েশন এক্সপেন্স এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা। তো আমরা যেটা করবো এটা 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 তিনটা যোগ করবো, যোগ করার পরে আমরা তেরো হাজার টাকাটা বাদ দিয়ে দিব। বাদ দেওয়ার পরে আমরা আমার কাছে থাকবে হইতেছে এক লক্ষ একানব্বই হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। জাস্ট আমি পর নিচেবর্তীতে নিয়ে কি আমি হিসাবটা ক্লোজ করে দেবো, তাহলে কিন্তু আমার অঙ্কটা হয়ে যাবে। তো এই অঙ্কগুলো তোমাদেরকে অবশ্যই ভালো করে দেখতে হবে, কারণ এখান থেকে কিন্তু হুবহু কমন পড়ে। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো।